নমস্কার দর্শকবৃন্দ, Dearness allowance hike latest update. অপেক্ষা মে পর্যন্ত নাকি তার আগেই আচমকা হবে ডিএ বৃদ্ধি, সঙ্গে বাড়বে বেতন? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এর আগে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছিল দশই মার্চ। এবারও মার্চের দ্বিতীয় সপ্তাহ নাগাদই নির্বাচন কমিশন দিনক্ষণ ঘোষণা করে দিতে পারে। এই আবহে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির দিনক্ষণ নিয়ে জল্পনা তৈরি হয়েছে। কারণ ভোটের নির্ঘণ্ট বেজে গেলে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারবেন না সরকার, তখন নয়া সরকার গঠনের পরই এই ঘোষণা হতে পারে। রিপোর্ট অনুযায়ী আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়তে পারে চার শতাংশ। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা হবে পঞ্চাশ শতাংশ। এই বর্ধিত ডিএ কার্যকর হবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে। এদিকে মে মাস থেকে বাংলার সরকারি কর্মীদের ডিএ বেড়ে হবে চোদ্দ শতাংশ। আপাতত দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মীরা। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ফর্মুলা হলো গত বারো মাসের অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের গড় ভিত্তি বছর দু হাজার এক সমান সমান একশো minus two sixty one point four two divided by একশো পনেরো পয়েন্ট সাত ছয় ইন্টু একশো। রিপোর্ট অনুযায়ী গত বারো মাসের অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের গড় হলো তিনশো বিরানব্বই দশমিক আট তিন, যা থেকে দেখা যায় দু হাজার চব্বিশ সালের ডিএ বেড়ে পঞ্চাশ দশমিক দুই ছয় শতাংশ হওয়া উচিত। তবে যেহেতু সরকার দশমিকের ঘরকে গ্রাহ্য করে না, তাই পঞ্চাশ শতাংশ হারেই ডিএ বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এর আগে দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল উনিশে ফেব্রুয়ারি। সেই সময় অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি। এদিকে রিপোর্ট অনুযায়ী শীঘ্রই মহার্ঘ ভাতা বাড়ানোর ক্ষেত্রে অনুমোদন দিতে পারেন বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এরপরই কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন পেলেই সেই সংক্রান্ত ঘোষণা করে দেবে সরকার। তো সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ কিন্তু পঞ্চাশ শতাংশ হতে চলেছে। চার শতাংশ ডিএ যদি নাকি বাড়িয়ে দেয়, অর্থাৎ চার শতাংশ ডিএ বাড়ানোর কথা আছে, সেটা হলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ হয়ে যাবে তখন পঞ্চাশ শতাংশ। আমাদের সঙ্গে তখন ফারাক কিন্তু আবার সেই ছত্রিশ শতাংশতেই দাঁড়িয়ে যাবে। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ ডিএ বাড়ি বেড়ে যাওয়ার ফলে বা যদি নাকি বাড়বে যখন, তখন কিন্তু সেই পঞ্চাশ শতাংশ কিন্তু তখন আবার বেসিকের সাথে মার্জ হয়ে যাবে, তখন তাদের মাইনে বা স্যালারি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে। তো আমাদের রাজ্য সরকারের যে ডিএ বৃদ্ধি যেভাবে বা যে গতিতে হচ্ছে, সেই গতিতে কিন্তু এই পর্যায়ে পৌঁছাতে কিন্তু কয়েক বছর লেগে যাবে। তো সুতরাং আমাদের কিন্তু রাজ্য সরকারের কর্মচারী যারা রয়েছে তাদের কিন্তু সারা জীবনই এরকম ডিএ বঞ্চনা হয়েই থাকবে এবং হয়েই চলবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।